জন্য একটু ডিসপ্লেটা সামনে পেছন করে কাকুরা সনতের হাতে।
নমস্কার, স্পোর্টস স্ক্রিন আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। হাওড়া ইউনিয়ন শতবর্ষ অতিক্রান্ত একটি প্রতিষ্ঠান, শুধু একটা ক্লাব নয়। ময়দানে হাওড়া ইউনিয়নের যে রূপরেখা, যে ছাপ হাওড়া ইউনিয়ন ফেলে গেছে যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম, তা শুধু সমৃদ্ধ করেনি বাংলার ফুটবলকে, বরং বাংলার ফুটবলের যে কৌলিন্য, সেই কৌলিন্যের একটি অন্যতম অংশ হাওড়া ইউনিয়ন। দে পরিবার যার সঙ্গে জড়িয়ে, দে পরিবারের হাত ধরে যে প্রতিষ্ঠানের শুরু পথযাত্রা শুরু হয়েছিল উনিশশো বাইশ সালে, তা কিন্তু শতবর্ষ পেরিয়ে গেছে। হাওড়া ইউনিয়ন এবং প্রথম ডিভিশনে খেলছে কলকাতা লিগের, এবং প্রথম ডিভিশন শুরু হওয়ার আগে তারা নিজেদের জার্সি উন্মোচিত করলেন ক্লাব তাঁবুতে। প্রাক্তন ফুটবলারদের মধ্যে উপস্থিত ছিলেন জহর দাস, জি জহর দাস কলকাতা লিগ চ্যাম্পিয়ন কোচ, পিয়ারলেসকে কলকাতা লিগ চ্যাম্পিয়ন করেছিলেন। তারও কিন্তু ফুটবলের পদযাত্রা বড় ক্লাবের মঞ্চে ওঠার আগে এই হাওড়া ইউনিয়নের মধ্যে দিয়েই হয়েছিল।
আমি রিকোয়েস্ট করবো আমাদের ফুটবল সেক্রেটারি রবীন ঘোষ এবং আমাদের ঠিক সুশান্ত চলে সমীরদার হাতে পুষ্পোত্তর তুলে দেওয়ার জন্য। ওইটা একটা কেউ নিয়ে নে না সামনে, পুরোটা খুলে দেন, খুব সুন্দর। আমাদের ক্লাব টি শার্ট তুলে দিচ্ছেন Abir Chatterjee, my stand with cover. Thank you. এখানে জায়গা
অনির্বাণ, আপনি এদিকে চলে আসুন, আপনি ওদিকটা চলে আসুন।
দেবরাজ, দেবরাজ,
আরে কেকটাই গার্ড হয়ে আছে।
বাচ্চাগুলো চলে যাও কাকুর পাশে, চলে কাকুর পাশে। আর একজন এসে প্লেটটা ধরে নিয়ে যাবে, এই প্লেটটা ধরে একজনকে নিয়ে যাবে। যে ওখান থেকে টি শার্ট, আমাদের ক্লাব টি শার্ট এবং ওটা একসাথে একসাথে হ্যাঁ ঠিক আছে, ঠিক ওখানে আমাদের আছে ক্লাব। আমি জহরদাকে একটা রিকোয়েস্ট করবো, ওইখানে আমাদের একটা মোমেন্টও আছে, আমাদের যে ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্ট থেকে যে আমাদের হাতে মিষ্টির হাঁড়ি তুলে দেওয়া। Thank you. ঠিক আছে কাকু, আপনারা।